আসসালামু আলাইকুম আরব আমিরাতের প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিরাতে বৃষ্টিতে অপূরণীয় ক্ষয়ক্ষতি হয়েছে। আমিরাতে বন্যায় গাড়ির ভেতর আটকে পড়ে দুই প্রবাসীর মৃত্যু। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতে মৌসুমি বৃষ্টিতে সৃষ্ট বন্যায় গাড়ির ভিতর আটকে পড়ে দুই প্রবাসীর মৃত্যু হয়েছে। এছাড়া গাড়ি দুর্ঘটনায় আরও এক প্রবাসী প্রাণ হারিয়েছে। তারা সবাই ফিলিপিনের নাগরিক ছিল। বৃহস্পতিবার 18 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম খালিজ টাইমস। ফিলিপাইনের এক কর্মকর্তা আরও জানিয়েছে, গত 16 এপ্রিল তাদের মৃত্যু হয়। হান্স লিউ ক্যাটকাক নামে ওই কর্মকর্তা বলছে, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমিরাতে বন্যার সময় তিন ফিলিপিনের মৃত্যু হয়েছে। দুজন বন্যার পানিতে গাড়িতে আটকা পড়ে শ্বাসরুদ্ধ হয়ে মারা গিয়েছে, আরেকজন গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে। আমরা তাদের পরিবারের প্রতি সর্বোচ্চ সহায়তা প্রদান করব। এই সপ্তাহের মাঝামাঝি সময়ে দুবাই সহ আরব আমিরাতে বিভিন্ন অঞ্চলে অস্বাভাবিক বৃষ্টিপাত দেখা যায়। বলা হচ্ছে, দেশটি এক বছরে যে পরিমাণ বৃষ্টি হয় তা একদিনে এখানে হয়েছে। এতে বিভিন্ন অঞ্চলে বন্যা দেখা দেয়। রাস্তায় এত পানি জমে যায় যে অনেকের গাড়ি ভাসতে শুরু করে। এছাড়া পানির লেভেল বাড়ার কারণে অনেকে গাড়ির ভেতর আটকে পড়ে যান। তেমনই একটি গাড়ির ভেতর আটকে পড়ে এই দুই ফিলিপিনির মর্মান্তিক মৃত্যু হয়েছে। বন্যা ও বৃষ্টির কারণে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ হয়ে যায়। যদিও বৃহস্পতিবার থেকে কিছুটা বিমান চলাচল স্বাভাবিক হয়েছে। আমিরাত মূলত একটি শুষ্ক মরু অঞ্চল, ফলে এখানে বৃষ্টিপাত কম হয়। কিন্তু এই সপ্তাহে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তার সঙ্গে সেখানকার মানুষজন একেবারেই পরিচিত নয়। এখানকার ড্রেনেজ সিস্টেমও এর সাথে অভ্যস্ত না, আর এই কারণে সৃষ্ট বন্যায় সেখানে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের প্রবাসীরা অনেকেই এই বিষয়ে অবগত আছেন। সামনে যেহেতু আবারও বৃষ্টিপাত হতে পারে, তাই আপনাদেরকে অবশ্যই অবশ্যই সতর্ক হতে হবে। খবরটি দয়া করে আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।